সেই নাহিদ ইসলামদেরকে সত্যিকার অর্থে এবার তেরে মেরে ডান্ডা করে দিল ঠান্ডা কারা? কারা তাদেরকে জানান দিল যে কোনোভাবে সংবিধান বাতিল করতেই হবে, পুরনো বন্দোবস্ত চলবেই না, সংবিধান বাতিল না করা পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়বো না, এমন কোনো বড় বড় কথা ছোট ছোট মুখে উচ্চারণ করা যাবে না। সেই বিষয়টি কিন্তু ভেবে দেখবার আছে। এই তেসরা আগস্ট এই সকলকে খেপিয়ে তোলা এবং সাধারণ মানুষের ভেতরে ভীষণ বিরক্তি সৃষ্টি করা, এনসিপি জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় শহীদ মিনারে লোক জমাতে পারে কিনা, সত্যি হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম যারা ঘোষণা করে এসেছেন সংবিধান, মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে, তারা সত্যিকার অর্থেই নতুন বাংলাদেশের ইশতেহারের মাধ্যমে সংবিধান বাতিলে জনগণকে রাজপথে নেমে আসার ডাক দিতে পারেন কিনা, এ সবের ওপরে নির্ভর করছে আগামীর বাংলাদেশ, এই আগস্টের বাংলাদেশ কতটা শান্তিতে থাকে। আর নাহিদ ইসলামদের এই সভা অল্প কিছু লোকের সমাবেশ ঘটিয়ে অস্পষ্ট কিছু কথামালায় শেষ হয়, তবে বুঝতে হবে নাহিদ ইসলামদের দিন, জাতীয় নাগরিক পার্টির দিন, এনসিপির দিন সত্যি এক বছরের মাথায় একদম ফুরিয়ে এসেছে। মোমবাতি ফুঁ দিলেই নিভে যাবে। আপনাদেরকে তেসরা আগস্ট অর্থাৎ এনসিপির কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাকের দিন সকালবেলা মব সন্ত্রাসের মাধ্যমে অপরাধী চিহ্নিত করছেন এবং পুলিশকে বাধ্য করছেন একে তাকে গ্রেফতার করতে, এবং পুলিশ কোথাও কোথাও পুলিশ কর্মকর্তারা সাহস করে যদি বা বলছেন যে এই ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা না থাকায় তারা তাকে গ্রেফতার করবেন না। অল্প কিছু লোকের সমাবেশ ঘটানো যে এনসিপির দিন শেষের ইঙ্গিত দেবে, সেটা মাথায় রেখেই সম্ভবত বাংলাদেশের অনেক গণমাধ্যমই এই বিষয়টি নিয়ে বিশেষভাবে নজর রাখছিল যে এনসিপি সত্যিকার অর্থে জুলাই পদযাত্রা নামক বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, প্রশাসনের সর্বোচ্চ ব্যবহার ঘটিয়ে সারা দেশ জুড়ে তাদের যে গণসংযোগ কর্মসূচির শেষে এই কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিল, সেখানে সত্যিকার অর্থে কত লোকের সমাবেশ ঘটাতে পারে। কারণ যেমনটা আপনাদেরকে আমি আগেই বলেছি, নাহিদ ইসলাম, জামাতে ইসলামী, বিএনপি, সেনাবাহিনী সবাইকেই খেপিয়ে দেওয়ার পর এই সমাবেশে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা বিএনপির সমর্থকদের কারো উপস্থিত হওয়া ছিল অসম্ভব। এই বাংলাদেশের গণমাধ্যমগুলো, এমনকি বিবিসি news বাংলার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এনসিপির সমাবেশে কত জনসমাগম হলো এই নিয়ে এনসিপির সমাবেশ শুরু হওয়ার আগে থেকে লাইভ করা শুরু করে এবং ঘন্টায় ঘন্টায় এ নিয়ে নানা রকম বার্তা দেয়, এবং প্রত্যেকেই বলেন এনসিপি যে জনসমাগম ঘটিয়েছে তা বেশ কম। এবং আপনি আমি যারা শহীদ মিনারে এর আগে নানা রকম সমাবেশে গেছি, কিংবা কেউ গান করতে গেছি, আবৃত্তি করতে গেছি, পথনাটক করতে গেছি, কিংবা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নানা অ্যাক্টিভিজমের পার্ট হয়ে গিয়েছি, তারাও জানি শহীদ মিনারে কোনো সমাবেশ ঘটালে কত কত মানুষ, কৌতূহলী মানুষ এমনি জমে যান। এবং এনসিপির সমাবেশ স্থলে যখন রিপোর্টাররা রিপোর্ট করছিলেন, তখন তাদের চারপাশে দিক নির্দেশনাবিহীন, উদ্দেশ্যবিহীন যেসব মানুষকে ঘুরতে দেখা গেছে, তা দেখে যেমন বোঝা গেছে এনসিপির সমর্থকদের চাইতে অনেক বেশি জড়ো হয়েছিলেন সেখানে কৌতূহলী মানুষ কিংবা আশপাশ থেকে আসা মানুষ কি ঘটে তা দেখতে, তেমনি সমাবেশ স্থলে অসংখ্য ফাঁকা ফাঁকা জায়গা, মানে শহীদ মিনার জায়গাটা কতটুকু ভাবুন, সেই ফাঁকা ফাঁকা জায়গা প্রমাণ করেছে এনসিপির পক্ষে বড় বড় কথা বলে সারা দেশ থেকে তারা তাদের নেতাকর্মীদের জড়ো করবে বলে এই জনসমর্থনের অভাব, জনসমাগমের অভাব শেষ পর্যন্ত তাদের গলার আওয়াজ ভীষণ নামিয়ে এনেছে। অস্পষ্ট কথামালাতেই শেষ হতে হয়েছে তাদের এই সমাবেশ। অভাব, নতুন সংবিধান না দিলে হ্যান করব ত্যান করব, এসবের কোনো আওয়াজ তারা তোলেননি। আরো বিস্ময়কর হচ্ছে, নতুন সংবিধান আদায় করেই ছাড়বো, গণপরিষদ নির্বাচন আদায় করেই ছাড়বো বলে জুলাই পদযাত্রায় শহরে শহরে বলে আসা, দাবি করে আসা নাহিদ ইসলাম কিংবা তার দলের আর কোনো নেতা নতুন সংবিধানের দাবি আদায় হতেই হবে, সে দাবি আদায় না হলে তারা কি করবেন সে প্রসঙ্গে মৃদু গলায় বা উচ্চ কণ্ঠে কোনো আওয়াজ তোলেন নাই। যদি নতুন সংবিধানের জন্য অন্য কোনো রাজনৈতিক দল রাজি না হয় তাহলে কি করবেন বাংলাদেশের এই নব্য নেতারা, সে বিষয়ে তাদের কাছ থেকে কোনো কথা পাওয়া যায়নি। অস্পষ্ট কথামালার কথা বলছিলাম, নাহিদ ইসলাম যাকে এই রাজনৈতিক সমাবেশে বিরাট নেতা হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা হলো, স্বাধীনতার ঘোষক জিয়া এই স্লোগানের বিপরীতে এক দফার ঘোষক আমাদের ইমাম নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম বলে বারবার রব তোলা হলো। এমনকি নাহিদ ইসলামের আগমন শুভেচ্ছা স্বাগতম, নাহিদ ইসলামের আগমন শুভেচ্ছা স্বাগতম, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসব বলেও মঞ্চ গরম করার চেষ্টা করা হলো। কিন্তু দেখা গেল মঞ্চে যত শোরগোল, মঞ্চের বাইরে নাহিদ ইসলামের আগমন শুভেচ্ছা স্বাগতম জানাতে কিংবা এক দফার ঘোষক নাহিদ ল ল ল সালাম জানাতেও তেমন আগ্রহী কাউকে পাওয়া গেল না। এই তিন দিন ধরে মাত্র শুনছি সেখানে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিকের কথা আছে, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি বিচারের কথা আছে, গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারের কথা আছে, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা আইন সংস্কারের কথা আছে, মানে সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, গবেষণামূলক শিক্ষা, কি নাই আর কি, ভালো ভালো কথা লিখতে বললে ক্লাস এইটের বাচ্চারাও রচনা খাতায় যেসব ভালো ভালো কথা লিখে আসে বা তার কিরকম কেমন রাষ্ট্র চাই, কেমন বাংলাদেশ চাই, এ বিষয়ে বিতর্ক সভার আয়োজন করলে শিশুরা কিশোরেরা যে ধরনের বক্তব্য তুলে ধরেন তার সকল কিছু ছিল নাহিদ ইসলামের বক্তৃতায়। তবে ঠিক কিভাবে তারা তা করবেন তার যেমন কোনো দিক নির্দেশনা ছিল না, তেমনি ধরুন ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থার আইন সংস্কারের কথা বলছিলেন নাহিদ ইসলাম। আমি শুনছিলাম লাইভে, তিনি বলছিলেন যে যাকে তাকে মামলা নিয়ে হয়রানি করা যাবে না, বিনা অপরাধে কাউকে আটক রাখা যাবে না, এই জন্য পুলিশি ব্যবস্থার সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। ভাবতে পারেন কার মুখে এই কথা, মানে চোরের মুখে রাম নাম। তারা সারা বাংলাদেশ জুড়ে মব সন্ত্রাসের মাধ্যমে অপরাধী চিহ্নিত করছেন এবং পুলিশকে বাধ্য করছেন একে তাকে গ্রেফতার করতে, এবং পুলিশ কোথাও কোথাও পুলিশ কর্মকর্তারা সাহস করে যদি বা বলছেন যে এই ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা না থাকায় তারা তাকে গ্রেফতার করবেন না, তাকে গ্রেফতার না করায় কিংবা তাদের পছন্দ মতো ব্যক্তির বিরুদ্ধে মামলা না দেওয়ায়, সেই নাহিদ ইসলাম কিনা ন্যায়ভিত্তিক বিচার আর শাসন ব্যবস্থা কায়েম করবেন সে কথাও আমাকে বা কাউকে বিশ্বাস করতে হবে বা বাংলার জনগণ বিশ্বাস করে? নাহিদ ইসলামদের গলার আওয়াজ সেসব কারণেই নেমে এসেছে। এই নাহিদ ইসলাম একথাও বলেছেন যে তাদের বাংলাদেশে, মানে তাদের সেকেন্ড রিপাবলিকে সহিংস অপরাধের বিষয়ে জিরো টলারেন্স পালন করা হবে। গত আগস্টের পর থেকে সারা বাংলাদেশে গণপিটুনি, মব সন্ত্রাস একটা মহামারীর আকার নিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো রীতিমতো পরিসংখ্যান হাজির করে, মানে অনেক পরিসংখ্যান তো পাওয়াই যাচ্ছে না, যা পাওয়া যাচ্ছে সেই পরিসংখ্যান হাজির করে ক্রমাগতভাবে বলছেন যে বাংলাদেশে গণপিটুনির প্রবণতা অত্যন্ত বেড়ে গেছে। এই নাহিদ ইসলামদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত পিটিয়ে মারা হয়েছে। নাহিদ ইসলামদের আমলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে ছাত্র নেতাকে হত্যা করা হয়েছে। এই অবস্থায় নাহিদ ইসলামরা সহিংস অপরাধের বিষয়ে জিরো টলারেন্সের বাংলাদেশ গড়ে তুলবেন, তাতে বিশ্বাস রাখে কি করে? আসলে এই অবিশ্বাসী নাহিদ ইসলামদের রাজত্ব একদম টলিয়ে দিয়েছে, এখন ফুঁ দেওয়ার অপেক্ষা। কিন্তু সত্যি কি শুধু জনসমর্থনের অভাবেই নাহিদ ইসলামদের গলার আওয়াজ নেমে এলো? কারণ নাহিদ ইসলামদের পেছনে আসলে সেই জুলাই আগস্টের পরে কখন গিয়ে লাখো মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়ালো। এই পয়লা বৈশাখে যখন প্রথম চেষ্টা তারা করেছিলেন ঢাকায় একটা নববর্ষ উপলক্ষে সমাবেশ করতে, তখন তো আপনাদেরকে জানিয়েছিলাম যে একদিকে তো আপনাদেরকে আমি এনসিপির সমাবেশের দিন সকালবেলাই বলেছি যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া অন্তর্বর্তী সরকারে, ইউনূস সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা ইউনূস সরকারকে বিপ্লবের কেন্দ্রভূমিতে পরিণত করবার জন্য, এই অভ্যুত্থানের প্রধান ওনার হিসেবে পরিণত করবার জন্য এরই মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র আসছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। সরকার সেটা চূড়ান্ত করে ফেলেছে এবং সরকার সেই ঘোষণার আগে সেটা কোনোভাবেই প্রকাশ্যে আনতেও চায় না, কারণ সরকার চূড়ান্ত করেছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটাই চূড়ান্ত ঘোষণাপত্র। নাহিদ ইসলামদেরও সেটা মেনে নিতে হয়েছে। একদিকে বিপ্লবের কেন্দ্র বা জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব, তার মানে নাহিদ ইসলাম বা নাহিদ বিএনপি কেউ আর নাহিদ ইসলাম বা জাতীয় নাগরিক পার্টির নেই। আর সাধারণ মানুষ তো ত্যক্ত বিরক্ত বটেই, একরকমের ঘৃণার জন্ম হয়েছে এই ছাত্র নেতাদের প্রতি, তাদের বাড়াবাড়িতে, তাদের সন্ত্রাসে, তাদের মিথ্যাচারে, তাদের লুটপাটে। এই অবস্থায় গলার আওয়াজ কত নেমে এসেছে দেখুন। হাসনাত আব্দুল্লাহ, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের প্রধান সমন্বয়কারী, তিনি বললেন তার দলের নেতাকর্মীদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমি যেই মাত্র ভেবেছি হাসনাত আব্দুল্লাহ বলবেন তিনি চোখ গেলে দেবেন, এবং আমি ভাবছি কই, কখন শুনি তিনি বলছেন কেউ যদি তার নেতাকর্মীদের দিকে চোখ তুলে তাকায় তাহলে নাকি হাসনাত আব্দুল্লাহ রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করবেন। ভাবতে পারেন হাসনাত আব্দুল্লাহর গলাটাও কত নেমে। এই সভায় এটা প্রমাণিত হয়ে গেছে যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির দিন শেষ। যতই নাহিদ ইসলামকে জাতীয় নেতায় পরিণত করার চেষ্টা করা হোক, যতই জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করুক, কিংবা জাতীয় নাগরিক পার্টি যতই তাদের ফেসবুক পেজে জাতীয় নেতা নাহিদ ইসলামের জুলাই পদযাত্রার প্রতিচ্ছবি বলে বাংলাদেশের মানচিত্রের ছবি তুলে ধরুক না কেন, বাংলাদেশের জনগণের মনে জাতীয় নাগরিক পার্টি যে কোনো দাগ কাটতে পারেনি, তেসরা আগস্টের বর্ষপূর্তির দিনেই মাত্র এক বছরের মাথায় তাদের দেশ জুড়ে পরিচিতি, তাদের দেশ জুড়ে সম্মান, শ্রদ্ধা, ভরসার জায়গা তৈরি হয়েছিল যেই মঞ্চে, সেই কেন্দ্রীয় শহীদ মিনারে তাদেরকে বিশৃঙ্খল, বিব্রত এবং দিক নির্দেশনাবিহীন দেখিয়েছে। আর জনসমর্থন, জনসমাবেশ না থাকলে, সরকারের আশীর্বাদও না থাকলে কিসের ভরসায়, কিসের শক্তিতে মাঠে থাকবেন নাহিদ ইসলামেরা? এখন সেটাই দেখবার বিষয়।